সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
কথায় বলে ভোট বড় বালাই। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার উত্তর দিনাজপুর জেলা, সেই সঙ্গে সামনেই আসন্ন লোকসভা নির্বাচন। এমতো অবস্থায় ভোট প্রচারে রায়গঞ্জে উপস্থিত মুখ্যমন্ত্রী। আগামীকাল হেমতাবাদের রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে নির্বাচনী জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিকেলে রায়গঞ্জে এসে পৌঁছন মুখ্যমন্ত্রী। বিকেল 4:30টায় রায়গঞ্জের এক বিলাসবহুল হোটেলে পৌঁছানোর পর কিছুক্ষণের বিশ্রাম সেরে রায়গঞ্জের রাজপথে পায়ে হেঁটে জনসংযোগ সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে উপস্থিত জেলা তৃণমূল নেতৃত্ব। যদিও সামনে নির্বাচন থাকায় এই জনসংযোগ কর্মসূচি যথেষ্টই তাৎপর্যপূর্ণ, তবে কোথাও যেন মনে হলো সমস্ত দলীয় নেতৃত্বকে একসঙ্গে নিয়ে গোষ্ঠী কোন্দলবিহীন একতার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই পদযাত্রা কর্মসূচিতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। হাঁটা পথে তিনি কোথাও সাধারণ মানুষের সঙ্গে হাত মেলালেন, কোথাও বয়স্ক মহিলাদের থেকে আশীর্বাদ নিলেন, আবার কোথাও শিশুদের কোলেও তুলে নিলেন। হঠাৎ করে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে সাধারণ মানুষও যথেষ্টই খুশি। শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই পদযাত্রা সামাল দিতে পুলিশ প্রশাসনকে যথেষ্টই বেগ পেতে হয়। বিদ্রোহী মোড়ে পৌঁছে গান্ধী মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন তিনি। এরপর নিজের গাড়িতে চেপে পুনরায় হোটেলের উদ্দেশ্যে রওনা দেন। আগামীকাল শনিবার দুপুরে হেমতাবাদ থানার মাঠে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে ভোট প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জোর কদমে চলছে তার প্রস্তুতি। শুক্রবার দুপুরে জোর প্রস্তুতি চলছে। মঞ্চ তৈরির পাশাপাশি নিরাপত্তা আঁটোসাঁটো রাখতে চলেছে পুলিশি নজরদারি। উল্লেখ্য, 2018 সালে এই মাঠেই সরকারি কর্মসূচি চলার মাঝে দুই তরুণী মঞ্চে উঠে যায়, যার জেরে বিঘ্নিত হয় মুখ্যমন্ত্রীর নিরাপত্তা। ফের এমন ঘটনা যাতে না ঘটে তাই বাড়তি নিরাপত্তা রয়েছে। পথশ্রী 3 প্রকল্পের অধীনে ঢালাই রাস্তার নির্মাণ কাজ শুরু হওয়ার 4 দিনের মাথায় হঠাৎ কোনো অজ্ঞাত কারণে কাজ বন্ধ।
অবিলম্বে ঢালাই রাস্তার কাজ পুনরায় চালু না হলে লোকসভা ভোট বয়কটের হুঁশিয়ারি বাসিন্দাদের। পাশাপাশি মিছিল করে ৫টি গ্রামের শতাধিক বাসিন্দারা বিক্ষোভ দেখায়। শুক্রবার এমনই ঘটনায় উত্তেজনা ইটাহার ব্লকের মারনাই অঞ্চলের মারনাই ঘাট এলাকায়। উল্লেখ্য, দীর্ঘ প্রায় ৫০ বছর থেকে বেহাল মহানন্দা ও সুই নদীর মধ্যবর্তী মারনাই ঘাট থেকে কচুয়া হয়ে বোচকাপাড়া পর্যন্ত প্রায় ৪.৫ কিলোমিটার রাস্তা। কোনোদিন এই রাস্তা মেরামত বা নতুন করার উদ্যোগ নেয়নি স্থানীয় প্রশাসন সহ জনপ্রতিনিধিরা বলে অভিযোগ বাসিন্দাদের। এলাকাবাসীর দীর্ঘ আন্দোলনের পর মার্চ মাসের ১৪ তারিখ রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর থেকে এই ৪.৫ কিলোমিটার রাস্তার কাজের জন্য প্রায় ১,৯০,০০,০০০ টাকা বরাদ্দ করা হয়। রাস্তার মাটি লেভেলিং পর্যন্ত হওয়ার পর হাতে গোনা ৪ দিন বাদে হঠাৎ ঠিকাদার সংস্থা কোনো অজ্ঞাত কারণে কাজ বন্ধ করে দিলে সমস্ত সরঞ্জাম নিয়ে চলে যায়। ফলে লোকসভা ভোটের প্রাক্কালে কাজ থমকে যায়। কিন্তু নির্বাচন ঘোষণার আগে শুরু হওয়া কাজ কেন হঠাৎ বন্ধ হয়ে যায়, বাসিন্দাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ফের হেমতাবাদে পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিনজন। শুক্রবার দুপুরে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ থানার ডেহুচি মোড় এলাকায়। ঘটনায় জখমদের নাম আইনুল হক বয়স ২১, দিলদার মোহাম্মদ বয়স ২১, আশরাফ আলী বয়স ২০। প্রত্যেকের বাড়ি হেমতাবাদ থানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে তিনজন যুবক সমাসপুর থেকে বাইক নিয়ে ফেরার পথে একটি ১৮ চাকা ডাম্পার লরিকে ক্রসিং করতে গিয়ে দুর্ঘটনা ঘটে। তাদের তড়িঘড়ি হেমতাবাদ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। তাদের প্রত্যেকের হাতে, পায়ে ও মাথায় চোট রয়েছে। পাশাপাশি ডাম্পার লরিটিকে আটক করেছে হেমতাবাদ থানার পুলিশ। বালতিতে জল ভরাকে কেন্দ্র করে মাকে মারধর করে ছেলে, প্রতিবাদ করায় ছেলের মারে গুরুতর জখম বাবা। শুক্রবার এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ইটাহার থানার কামালপুর এলাকায়। গুরুতর জখম বাবা ভর্তি ইটাহার গ্রামীণ হাসপাতালে। জানা যায়, অভিযুক্ত ছেলে ইলিয়াস আলী পেশায় ছাগল ব্যবসায়ী। উপার্জনের প্রায় লক্ষাধিক টাকা লটারির নেশায় শেষ। নিত্যদিন টাকার দাবি মা বাবার কাছে, আর টাকা না দিলেই চলতো বৃদ্ধা মা বাবার ওপরে মারধর বলে অভিযোগ। দিন কয়েক আগে ছেলেকে ২৫,০০০ টাকা কষ্ট করে জোগাড় করে দেয় দিনমজুর বাবা। সেই টাকারও কোনো হিসেব নেই। তবে শুক্রবার ঘুম থেকে উঠে বালতিতে জল কেন ভরে রাখেনি মায়ের থেকে গন্ডগোলের সূত্রপাত। মাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর সহ পায়ে হাসুয়ার কোপ মারে ইলিয়াস।
মায়ের চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসে পাড়া প্রতিবেশী সহ পরিবারের অন্যান্যরা। মারধরের ঘটনার প্রতিবাদ করায় বাবা কুতুব আলীকেও মারধর শুরু করে ছেলে। তাকে রক্তাক্ত অবস্থায় ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তাকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করে চিকিৎসক। হেমতাবাদ ব্লকের ডেহুচি এলাকায় রাতের অন্ধকারে বিজেপির পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার দুপুরে বিজেপির পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয় হেমতাবাদ থানায়। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার বলেন, হেমতাবাদের ডেহুচি বুথে বিজেপির প্রচুর পতাকা লাগানো হয়েছিল, কিন্তু তৃণমূলের দুষ্কৃতীরা রাত্রের অন্ধকারে পতাকাগুলি খুলে ফেলার পাশাপাশি পুড়িয়ে ফেলেছে। এই ঘটনায় বিজেপির কর্মীরা আতঙ্কে রয়েছে। পুলিশকে আবেদন জানিয়েছে ঘটনার তদন্ত শুরু করার জন্য।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।